হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আহ, এই শর্ট লাইভে I guess তেমন কেউ অ্যাড হবে না, কারণ হুট করে আসলে আমি পোস্ট করেছি আর হুট করে লাইভটা। আমি আসলে একটা জায়গায় ঘুরতে এসেছি, সো ভাবলাম এখানে বসে আসলে কথাগুলো বলি, কথাগুলো বলা যাক। আহ, আজকে আমি কোনো আসলে কমেন্ট পড়ছি বা কমেন্টে রিপ্লাই দিচ্ছি ওরকম ভিডিও না। এই লাইভটা মূলত আমি করেছি কিছু কথা বলার জন্য আর কি। মনে হলো যে কথাগুলো বলা দরকার, তো আপনারা জয়েন হয়ে যান, আমি কিছুক্ষণ অপেক্ষা করি, এরপর হচ্ছে আমি আমার কথাগুলো বলছি। আচ্ছা, আপনারা জয়েন হতে থাকেন, আমি জাস্ট আমার যে মেসেজগুলো দেওয়ার আমি ওগুলো একটু বলি। প্রথম যে কথাটা সেটা হচ্ছে, আমি আজকে যে কথাগুলো বলবো সেগুলো মূলত আমি অনেক ভিডিওতে বলেছি, প্লাস এগুলো তো আসলে পোস্টও দেওয়া আছে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে সামহাও আমার পোস্টগুলো আপনাদের কাছে ঠিক মতন পৌঁছাচ্ছে না, বা আপনারা হয়তো পোস্টের লেখা অনেক বড় দেখে হয়তো পড়ছেন না, বা আমার হয়তো অ্যালগোরিদমের কারণে পোস্ট আপনাদের কাছে ভাবে যায় না, বা ভিডিওতেও আমি যখন কিছু স্পেসিফিক কথা বলি ওগুলো হয়তো আপনারা খেয়াল করতে পারেননি, বা সামহাও আপনাদের কাছে আমি পৌঁছাতে পারিনি, এটা আমার ব্যর্থতা। এই জন্য মূলত আজকে সেম ভিডিওটাই আবার বানাচ্ছি, যাতে হচ্ছে একটু মানে জাস্ট সব কথাগুলোই একটা ভিডিওতে যাতে থাকে আর কি। তো সবার প্রথমে হচ্ছে যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এটা নিয়ে আমি মেবি দুইবার পোস্টও করেছি আর অনেকবার ভিডিওতেও বলেছি, বাট স্টিল যেহেতু এটা নিয়ে কমেন্ট আসছে তো এটা নিয়ে আগে একটু কথা বলি যে এখনো পর্যন্ত আমি কমেন্ট দেখি যে আপু আপনার সাথে কীভাবে যোগাযোগ করব, আপনার সাথে আমি ইনবক্সে কথা বলতে চাই, কিন্তু এটা নিয়ে অলরেডি আমি অনেকবার বলেছি, তাও একটু বলছি যে এই যে কমেন্টটা আমি দেখি বারবার যে আপনার সাথে একটু ইনবক্সে কথা বলতে চাই বা মানে আমার যে প্রবলেমটা সেটা আমি কমেন্টে বলতে পারছি না, এরকম অনেক রকম দেখি। আবার অনেকের একটা O C D ফিয়ার হয় যে এই যে কমেন্টে যে সে লিখছে এটা আবার তার সত্য না হয়ে যায়, এরকম কিছু ভয়ভীতি কাজ করে। মূল কথা হচ্ছে আপনারা ম্যাক্সিমামই হচ্ছে আমার সাথে ইনবক্সে কথা বলতে চান, কিন্তু আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, this is the last time, for the last time আমি বলে দিচ্ছি যে আমার সাথে ইনবক্সে ব্যক্তিগতভাবে কথা বলার কোনো সুযোগ নাই। হুম কেন সুযোগ নেই এখন সেটা নিয়ে একটু বলি, যদিও এটা নিয়েও কথা হয়েছে, তাও পরিষ্কারভাবে আমি আবারও বলছি, I am really sorry আপনাদেরকে আপসেট করার জন্য।
কিন্তু আমারও তো কিছু লিমিটেশনস আছে। এখন আমি লিমিটেশনসগুলোই হচ্ছে আপনাদেরকে একটু খুলে বলছি। প্রথম এবং প্রধান যে লিমিটেশন সেটা হচ্ছে আমি প্রফেশনাল কোনো সাইকোলজিস্ট না, প্রফেশনাল কোনো সাইকিয়াট্রিস্টও না, অ্যান্ড এমনও না যে আমি কোনো সাইকোলজির স্টুডেন্ট, যে আমি সাইকোলজিতে অনার্স মাস্টার্স করছি। হ্যাঁ, I have the authority to take professional, মানে আপনাদেরকে প্রফেশনাল হেল্পটা দেওয়া বা ওই প্রফেশনালের জায়গা থেকে, প্রফেশনালিজমের জায়গা থেকে আপনাদেরকে সে হেল্পটা দেওয়া বা সে ট্রিটমেন্টটা দেওয়া বেসিক্যালি। তো আমি যেহেতু প্রফেশনাল কেউ না, আমার কোনো সার্টিফিকেট নেই, আমি কোনো সার্টিফাইড কাউন্সিলর না, থেরাপিস্ট না, তাই ব্যক্তিগতভাবে আপনাদেরকে কাউন্সিলিং করার অধিকার বা দায়িত্ব কোনোটাই আসলে আমার নাই। এখন আপনারা ইনবক্সে কথা বলতে গেলে ওইটা এক পর্যায়ে কিন্তু জিনিসটা আসলে কাউন্সিলিং টাইপেরই হয়ে যায়। তো ওইটা আসলে করাটা আমার পক্ষে ঠিক না। আমার আমি যদি কাজটা করি এটা আসলে অনৈতিক হবে, ঠিক আছে, এটা আইনগত দণ্ডনীয়। তো এটাই প্রথম লিমিটেশন আমার। এরপরে হচ্ছে যে আমার এই যে চ্যানেলটা আছে বা পেজ বলেন বা গ্রুপ বলেন যেটাই বলেন, এটা কিন্তু আমার ডেট, মানে এটাই কিন্তু আমার একমাত্র কাজ না, বা এই চ্যানেল থেকে আমি এখন পর্যন্ত কিন্তু কোনো টাকা পয়সাও পাইনি যে হ্যাঁ এটার পিছনে আমি ইনভেস্ট করে আমি এটা থেকে টাকা পয়সা তুলে আমি এটা দিয়ে আমার ঘর সংসার চালাচ্ছি। It's not like that. আপনারা সবাই জানেন যে এটা আমার সম্পূর্ণ একটা হচ্ছে শখের থেকে খোলা একটা চ্যানেল। অ্যান্ড আপনারা অনেকে হয়তো বলবেন যে উনি কি বলছেন, উনি তো মিথ্যা কথা বলে, ওনার ভিডিওতে তো অ্যাডস আসে, তো অ্যাডস আসে তার মানে তো উনি টাকা পায়। আপনারা কেউ যদি ইউটিউব চ্যানেল যদি কারোর থাকে বা কেউ চালিয়ে থাকেন, আপনারা জানবেন যে ইউটিউব আসলে এই অ্যাডসগুলোর এগেনস্টে কি কতটুকু টাকা দেয়, আর যেটাই দেয় এটার একটা নির্দিষ্ট পরিমাণ থ্রেশহোল্ড থাকে, হ্যাঁ একটা লিমিটেশন থাকে। ওই লিমিটেশন পর্যন্ত যাওয়া পর্যন্ত কিন্তু আপনি কোনো টাকা তুলতেও পারবেন না, অ্যান্ড এই টাকা আপনার কোনো কাজেও আসবে না। তো এগুলোর পিছনে লেগে থাকতে হয়। এখন আপনারা যদি আমার চ্যানেলকে অ্যানালাইসিস করেন, আমি যে পরিমাণ গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দেই বা আমার ভিডিওগুলোর যে ভিউজের অবস্থা থাকে, হ্যাঁ দুইশো তিনশো পাঁচশো, এগুলোতে আসলে আমি এক দুই টাকার বেশি কিছুই জীবনে পাবো না। আর এক দুই টাকা ইনকাম করে তো আমি আসলে ওইরকম কোনো, মানে ইউটিউব থেকে তো আমার ওরকম কোনো বেনিফিটস নাই। তো এটা সম্পূর্ণ তাহলে এটা হচ্ছে আমার শখের জায়গা। আপনাদেরকে আমি ভালোবাসি, আমি চাই যে আমার দ্বারা কিছু মানুষের উপকার হোক, and I really enjoy this process, that's why আমি এখানে থাকি। তো এই জন্য আমার দৈনন্দিন ব্যস্ততার পাশাপাশি আমি যতটুকু পারি ততটুকু আমি চ্যানেলে সময় দিই। তাই আসলে ইনবক্সে দীর্ঘ কথোপকথন চালিয়ে যাওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না। কারণ হচ্ছে এখানে আমাকে সাহায্য করার মতন আর কেউ নাই। এমন না যে আমার পেজের জন্য কোনো মডারেটর আছে সে আপনাকে রিপ্লাই করছে, বা আমাকে হেল্প করার জন্য অন্য কেউ আছে যে হ্যাঁ আমি যদি ইউটিউব দেখি সে আপনার টেক্সটের পার্টটা দেখলো, বা আমি আপনাদের সাথে ইনবক্সে কথা বললাম সে আমার ইউটিউবটা ম্যানেজ করলো, এরকম কিছুই নেই আমার। তো একা আসলে কন্টিনিউ করা সম্ভব হয় না। কেন হয় না? কারণ আচ্ছা, এটা একটু পরেই বলি। <clears throat> এখন আমার এই পেজটা যখন আমি প্রথম ওপেন করি, হ্যাঁ, ফেসবুক পেজটা, তখন আমার ইনবক্সটা কিন্তু ওপেন ছিল। অ্যান্ড আমি নিজেই বলতাম যে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, আমি যেহেতু কোনো প্রফেশনাল হেল্প দিতে পারবো না, আমি আপনাদেরকে as a friend, as a sister আমি আপনাদের কথাগুলো শুনবো, অ্যান্ড সেটার এগেনস্টে আমার যেটা মনে হয় আমি সেটা বলবো। এটা মোটেও কোনো থেরাপি বা কাউন্সিলিং না, এটা জাস্ট আমার মতামতটা আমি শেয়ার করতাম। যেমন ব্যাপারটা কি যে ধরেন একটা ফ্যামিলিতে ধরেন কেউ যদি প্রেগনেন্ট থাকে, একটা মহিলা যদি প্রেগনেন্ট থাকে, তাকে কিন্তু সে পরিবারে তার মা বলেন, খালা বলেন, শাশুড়ি বলেন, মানে মুরব্বীরা কিন্তু অনেক রকম অ্যাডভাইস দেয় যে এটা খাও, এটা খেও না, এটা বেবির জন্য ভালো হবে না, এটা ভালো হবে। এখন কিন্তু তাদের হেল্পটা হচ্ছে কি অ্যাজ এ ফ্যামিলি, কিন্তু একজন গাইনি ডক্টর যে হেল্পটা দিবেন সেটা হচ্ছে একটা প্রফেশনাল হেল্প। সেটার সাথে তো আর সে মা খালাদের অ্যাডভাইসের কোনো তুলনা হয় না। কিন্তু মা খালারা যে ভালোবাসা থেকে যে অ্যাডভাইসটা দিচ্ছেন, এক্সপিরিয়েন্স থেকে, নলেজ থেকে, সেটাও কিন্তু ফেলে দেওয়ার মতন না, তাই না? তা আমি হচ্ছে সেই ঘরের মানুষটা যে আপনাকে পাশ থেকে একটু হেল্প করার চেষ্টা করছি, not professional help. তো আমি এটাই করার চেষ্টা করেছিলাম এবং আমি আমার ইনবক্সে কম হলেও আমার মনে আছে যে একশো বিশ জনের বেশি মানুষের সাথে আমি কথা বলেছি। কিন্তু সেটা বলতে গিয়ে মূলত হচ্ছে আমি যেটা দেখেছি যে মানসিক সমস্যার বিষয়গুলো এমন না যে উনি আমাকে ওনার ঘটনা বলে পাঠাইলো, আমি একটা রিপ্লাই দিলাম, দেন শেষ। না, এই কথাটা কিন্তু কন্টিনিউ থেকে যেতে হয়। কারণ আমি একটা রিপ্লাই দিলাম, উনি আবার ওনার প্রবলেমের কথা আমাকে বললেন, আমি আরেকটা রিপ্লাই দিলাম, এভাবে কিন্তু কথা চালিয়ে যেতে হয়। কাউন্সিলিং বলেন বা আপনি যদি দুঃখ কষ্টও শেয়ার করেন, আপনি কিন্তু কাউকে দুঃখ কষ্ট একটা মেসেজে একটা প্যারাগ্রাফে শেষ করতে পারবেন না। তো জিনিসটা কন্টিনিউ করতে হয়। এখন একজনের সাথে করা যায় কন্টিনিউ, দুইজনের সাথে কন্টিনিউ করা যায়, কিন্তু অ্যাট the same time আমি এতগুলো মানুষের সাথে এভাবে চ্যাট কন্টিনিউ করে যাওয়াটা আমার ডেইলি লাইফের রুটিনের থেকে সময় বের করে it's really tough and tiring for me. ঠিক এই কারণটাতেই হচ্ছে আমি ইনবক্সটা বন্ধ করে দিই, আর আমার সাথে এই জন্য কোনোভাবে ইনবক্সে কথা বলা সম্ভব না। তো এটার অল্টারনেটিভ কী আছে সেটা নিয়ে আমি পরে বলছি। তার উপর এখন অনেকে আবার বলছেন যে আপু আপনি পেশেন্টদেরকে বলেই নেবেন যে আমি তো প্রফেশনাল কেউ না, কিন্তু আপনি মানে অনলাইন কাউন্সেলিং শুরু করেন, কিন্তু এটা তো আইনত দণ্ডনীয়। হ্যাঁ, আমি এই কাজের জন্য কারো কাছ থেকে কোনো অর্থ নেইনি এখন পর্যন্ত এবং সামনেও নিব না, কারণ আমি কোনো প্রফেশনাল থেরাপিস্ট না যে আমি কোনো পেমেন্ট নিয়ে আপনাদেরকে কাউন্সেলিং করতে পারবো বা হেল্প করতে পারবো। তো এই প্ল্যাটফর্মটা আমি একেবারে নিজের দায়বদ্ধতা, ভালোবাসা, সচেতনতা থেকে চালাই। এই জন্য আমি কোনো অর্থ নেই না, এবং সেই সাথে সময় এবং শ্রমেরও একটা সীমা থাকে, হ্যাঁ, যেটা আমাকে আসলে বাস্তবতার দিক থেকে ভাবতে হয়। তো এই জন্য ওভারঅল মিলে আসলে আমার জন্য জিনিসটা অনেক টাফ হয়ে যায়। সাইকোলজির উপর কোনো কোর্স করি বা কিছু করি তাহলে হচ্ছে ওইটা আলাদা ব্যাপার, কিন্তু এর বাহিরে আসলে ওভাবে কাউন্সিলিং করানো আমার পক্ষে সম্ভব হয় না।
তো এই হচ্ছে কারণ যেটার জন্য হচ্ছে আপনারা আমার সাথে ইনবক্সে এখন কথা বলতে পারছেন না, কারণ এটা আসলে আমি আসলে ওই ব্যালেন্সটা করতে পারি না, এটা আমার ব্যর্থতা। আচ্ছা, এখন তাহলে যোগাযোগটা কীভাবে রাখবেন? আমি অবশ্যই যোগাযোগ রাখার অপশান রেখেছি, it's not that যে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ডিসকানেক্টেড। তো ইউটিউবে আমি প্রায় লাইভে আসি, এটা আপনারা যারা আমাকে অনেকদিন ধরে ফলো করেন আপনারা জানেন, এবং লাইভটা অনেক দীর্ঘ হয়, হ্যাঁ, at least one hour one hour থেকে বেশি তো হয়। তো আপনারা লাইভে যতক্ষণ কমেন্ট করেন আমি ততক্ষণ কিন্তু লাইভে থাকি। এমন কখনো হয়নি যে আপনারা কমেন্ট করছেন আমি কমেন্টগুলো না পড়ে কোনো কথা না বলে আমি লাইভ বন্ধ করে দিয়ে চলে গিয়েছি, এরকম হয় না। সো আপনারা লাইভে আপনাদের যত ইচ্ছা আপনারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, অ্যান্ড আমি রিপ্লাই দেই, চেষ্টা করি বললে ভুল হবে, আমি রিপ্লাই দিই, এটা অবশ্যই দিই, এটা আমাকে দিতে হবে, এটা আমার দায়বদ্ধতা, না হয় আমার নিজের কাছেই খারাপ লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে যেখানে আপনি আপনার নিজের সমস্যাগুলো লিখে পোস্ট করতে পারেন। আপনি যদি পরিচয় গোপন রাখতে চান, হ্যাঁ, সেক্ষেত্রে অ্যানোনিমাস মেম্বার একটা অপশান থাকে, সেটা আপনি ওপেন অন করে পোস্ট করতে পারেন, সেখানে আপনার নাম আসবে না। এখন আমি সেখানে যতটুকু পারি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, সেটা যদি সাথে সাথে নাও হয় আমি একদিন দুদিন পরে হলেও রিপ্লাই করে থাকি। এছাড়া অনেক সময় গ্রুপের বিভিন্ন পোস্ট পর্যালোচনা করে আমার পরবর্তী ভিডিওর টপিক ঠিক করি, হ্যাঁ, যেখানে এসব পোস্ট বা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোটোখাটো একটা চেষ্টা থাকে যে আপনারা আপনাদের কারো না কারো কমেন্টের আমি প্রায় রিপ্লাই করে থাকি বিভিন্ন ভিডিওতে। তো এই যে এই যে গ্রুপ বা এই যে লাইভ, এগুলোতে আপনারা আপনাদের কথাগুলো বলতে পারেন, কারণ আমি আপনাকে জাজ করব না যে আপনি কমেন্টে লিখলে হ্যাঁ আপনাকে আমি জাজ করছি, বা এখানে অন্য সাবস্ক্রাইবারও আপনাকে জাজ করবে না, বরং অনেকে অনেকজনকে হেল্প করছে। এটা আমি আমার কমেন্টেই দেখি যে অনেকে অনেক রিকভারির পথে আছে, রিকভারির পথে থাকার কারণে হচ্ছে অন্যজনকে বলতে পারছে যে সে কি কি ফলো করছে বা সে কার কাছে হেল্প নিল বা কীভাবে কি করলো। আচ্ছা, এটা হচ্ছে একটা কথা বলার ছিল। এরপরে আসা যাক যে আমার OCD সিরিজ নিয়ে কথা। যে OCD সিরিজ নিয়ে আমি যে সাতটা ভিডিও দিব, সেটা তিন নম্বর ভিডিওটা ছিল, আমি এটাও পোস্ট করেছি, যদি কেউ মিস আউট করে যান সেজন্য বলা যায়। তিন নম্বর ভিডিওটাতে আমি মূলত CBT আর ERP মানে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি আর হচ্ছে এক্সপোজার রেসপন্স আর প্রিভেনশন, এই দুইটা থেরাপি কীভাবে আপনি নিজে নিজে একটু হাতে মানে নিজে নিজে শেখার চেষ্টা করতে পারেন বা নিজে নিজের উপর ট্রাই করতে পারেন, সেটা মোটামুটি আমি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব। যদিও যেহেতু আমি প্রফেশনাল কেউ না, সো আমারটা একদম যে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমারটাকে ফলো করতে হবে বা আমি যা বলছি তাই ফলো করতে হবে তা না, কিন্তু আমি আপনাকে যে একটা ধারণা দিচ্ছি উদাহরণ দেওয়ার মাধ্যমে, সেটার মাধ্যমে আপনি অ্যাটলিস্ট CBT ERP জিনিসটা কী বা কীভাবে আপনি নিজেকে কাজে লাগাতে পারেন এগুলোর মাধ্যমে, এটা আপনার একটা আইডিয়া হয়ে যাবে। তো সেটার জন্য আমি বলেছিলাম যে আপনারা আপনাদের সমস্যাগুলো লিখতে পারেন যারা চাচ্ছেন যে আমি আপনাদের সমস্যাটাকে উদাহরণ হিসেবে ইউজ করি। অলরেডি মেবি তিনজন বা তিনজন মেবি হচ্ছে আমাকে পাঠিয়েছেন, ওনাদেরগুলো আমি CBT ERP উদাহরণ হিসেবে দিব যে ওনাদের চিন্তার এগেনস্টে আপনি কীভাবে CBT থেরাপিটা করতে পারেন, উদাহরণ ওনাদের চিন্তার এগেনস্টে কীভাবে ERP থেরাপিটা করতে পারেন, হ্যাঁ, যে কীভাবে নিজের চিন্তা ভাবনাগুলো খুঁজে বের করবেন বা কীভাবে নিজেকে পজিটিভ কাউন্সেলিং করবেন, কীভাবে ধাপে ধাপে ভয়টা মোকাবেলা করবেন, এই জিনিসগুলা একজন প্রফেশনালের কাছেও যদি আপনি যান, উনি কিন্তু আপনি কিন্তু ওনার সাথে সারাদিন ডেইলি চেম্বারে বসে থাকবেন না, তাই না? উনিও কিন্তু আপনাকে বাসায় অনেক টাস্ক দিবে। তো এই যে এই টাস্কগুলো সহজ করার জন্যই আমাদের চেষ্টা। আপনি জিনিসগুলো যদি বুঝেন কীভাবে নিজে নিজে ট্রাই করতে পারেন, এই জিনিসগুলো আমি উদাহরণ দিয়ে বলার চেষ্টা করব বলেছিলাম। তো তো আপনারা যদি চান যে আপনাদের সমস্যাটাকে আমি উদাহরণ হিসেবে ইউজ করে যে কীভাবে CBT ERP করতে পারেন, তো আপনারা সেটা আমাকে লিখে পাঠাতে পারেন। এখনও ভিডিওটা কিন্তু অন প্রসেস, হ্যাঁ, অলরেডি যারা পাঠিয়েছে তাদেরটা তো আমি রেখেছি, আপনাদেরটাও রাখতে পারি। এতে কী লাভ হবে যে আপনাদের যে নিজেদের প্রবলেম সেটা ধরে ধরে আপনারা একটা আইডিয়া পাবেন যে কীভাবে আপনি সিবিটিটা প্র্যাকটিস করতে পারেন, কীভাবে ইআরপিটা প্র্যাকটিস করতে পারেন। হ্যাঁ, যে নিজের প্রবলেমটা যখন শোনা যায় যে কীভাবে নিজের প্রবলেমটাকে পজিটিভলি ট্রিট করা যায় বা কীভাবে সেটার প্রতি OCD একটা মানে ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাওয়া যায়, নিজের ব্রেনকে নিজে কন্ট্রোল করা যায়, এটা আপনাদের জন্য অনেক বেশি ইজি হবে। দেন প্রফেশনাল হেল্প তো অবশ্যই আছে, এটা প্রফেশনাল কোনো থেরাপি নেই, এটা জাস্ট একটা এক্সাম্পল, কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনি কীভাবে ব্রেনটাকে একটু কন্ট্রোল করতে পারেন। আচ্ছা, এরপরে আরেকটা পোস্ট দিয়েছিলাম যেটাতে আমি বলেছিলাম যে আমাদের চ্যানেলের একশোতম ভিডিও ক্রস করার উপলক্ষে আমরা একটা কোয়েশ্চেন আনসার ভিডিও বানাবো, যেখানে আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন আমাকে। এখন আমি হচ্ছে সেটা রিপ্লাই দিব। আর একটা আলাদা চমক রাখবো বলেছিলাম যে এই ভিডিওটাতে একটা নতুন একটা সারপ্রাইজ থাকবে, আপনাদের যদি সেটা পরীক্ষামূলকভাবে ভালো লাগে তাহলে আমরা সামনেও সেভাবে পদ্ধতিটা অবলম্বন করব ভিডিও বানাতে। এখন কোয়েশ্চেন আনসার সেটার উপরও একটা পোস্ট দেওয়া আছে, বিশেষ ঘোষণা লেখা, সে পোস্টটা ফেসবুক পেজে আছে, ইউটিউবে আছে, ফেসবুক গ্রুপে আছে, আপনার যেখানে খুশি আপনি লিখতে পারেন। আর সিবিটির পোস্টটাও কিন্তু CBT ERP কেস জানতে চেয়েছে, সেই পোস্টটাও কিন্তু সব প্ল্যাটফর্মে দেওয়া আছে। কোথাও যদি আপনি খুঁজে না পান, আপনি কিন্তু এইখানে এসে এই লাইভ ভিডিওর নিচে লিখতে পারেন। শুধু উপরে লিখবেন যে আমি আমার সমস্যাটা CBT ERP ভিডিওর জন্য দিচ্ছি বা আমি আমার সমস্যাটা কোয়েশ্চেন আনসার সেশন ভিডিওর জন্য দিচ্ছি, যেটার জন্য আপনি চান। আচ্ছা, এরপরে লাস্ট একটা যেটা, এটা আপনাদের আমি একটু বকা দিয়ে বলবো যে আপনারা এখনও কমেন্ট করেন। হ্যাঁ, আপনি আমি অ্যানালাইটিক্স দেখে যেটা বুঝি, অ্যানালাইটিক্স দেখে যেটা বুঝলাম যে একটা ভিডিওতে তো ভিডিওগুলো যেহেতু একটু ডেসক্রিপটিভ করে করতে হয়, একটু বিবরণমূলক করতে, বুঝিয়ে বলতে ভিডিওটা একটু বড় হয়ে যায়। আপনারা ম্যাক্সিমাম যেটা করছেন আমি দেখলাম যে ভিডিওটা টেনে টেনে দেখেন, পুরো ভিডিওটা পুরোটা ধৈর্য ধরে দেখার মতন আপনাদের সময় নেই। দরকার হলে আপনারা একটু গ্যাপ দিয়ে দেখেন, কিন্তু টেনে টেনে যে দেখছেন এটার কারণে কিন্তু আপনারা অনেক ইনফরমেশন মিস আউট করে যাচ্ছেন। সেটার জন্য কমেন্টে এসে আপনারা সেম যে জিনিসটা আমি ভিডিওতে বলে দিয়েছি অলরেডি, সেটাই আপনারা কমেন্ট সেকশনে এসে বলছেন যে আপু এখন আমি কি করব, আমি এটা থেকে কীভাবে মুক্তি পাবো, আমি এখন কি করব।
আপনি এখন কি করবেন, কীভাবে মুক্তি পাবেন, সেটাই নিয়েই তো কথা এত, সেটা নিয়েই তো আমি ভিডিওতে বলেছি। তো ভিডিওটা ফুললি দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? টেনে টেনে না দেখে ফুললি দেখলে যে ইনফরমেশনগুলো আপনাদের গ্যাপ রয়ে যাচ্ছে, যেগুলো আপনারা কমেন্টে জানতে চাচ্ছেন, দেখা যায় যে ওগুলো আমি এমনিই হচ্ছে ভিডিওতে বলে দিচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা টেনে না দেখে পুরোটা দেখার চেষ্টা করবেন। এই তো। আর হচ্ছে মোটামুটি এতটুকুই আমার বলা ছিল। তো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ ম্যাক্সিমাম আপনাদের যে কমেন্ট আসে, আপু আমি কীভাবে মুক্তি পাবো, আপু আমি এখন কি করব, কিভাবে কি করবেন, সেটা নিয়ে আসলে এত কথা। তো ভিডিওটা দেখলেই আসলে বুঝে যাবেন যে আসলে কি করবেন। এইটুকুই। আজকে আসলে আমি লাইভটা কন্টিনিউ করছি না আর এই কথাগুলো বলার জন্যই। তো এই তো, আশা করি আজকে ভিডিওটা ফুললি দেখবেন আপনারা। যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।